সতেরোশো সাতান্ন তেইশে জুন রাত্রিবেলা পলাশী যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর নবাব সিরাজউদ্দৌলা পলাশী থেকে উটের পিঠে করে রওনা দেন মুর্শিদাবাদের উদ্দেশ্যে এবং পরের দিন ভোরবেলা পৌঁছান। মুর্শিদাবাদ ফিরে কোনো সামরিক বাহিনীর সাহায্য না পাওয়ায় ওই রাতেই তিনি সিদ্ধান্ত নেন মুর্শিদাবাদ ছাড়ার। স্ত্রী লুৎফুন্নেসা, মেয়ে জহরা এবং ভৃত্য আর সাথে সাময়িক কিছু টাকা পয়সা নিয়ে তিনি রওনা দেন মুর্শিদাবাদ থেকে। প্রথমে তিনি গিয়ে উঠেছিলেন ভগবান গোলাতে আর তারপর সেখান থেকে রাজমহলে। তিন দিন কিছু না খাওয়ায় রাস্তাতেই খাবার দাবারের বন্দোবস্ত করতে এক ফকির তাকে দেখে নেয় এবং সেখান থেকে ফকির খবর দিয়ে দেয় বাংলাতে। এবার বাংলাতে যাকে খুঁজছে তাকে হঠাৎ খবরে পাওয়া গেল, তার মানে বুঝতে পারছেন তো মেঘ না চাইতেই জল যেন তখন মীরজাফরের কাছে। সেখান থেকে সিরাজউদ্দৌলাকে সোজা নিয়ে আসা হয় মুর্শিদাবাদে মীরজাফরের কাছে। মীরজাফর বুঝে উঠতে পারছিলেন না যে সিরাজউদ্দৌলার সাথে কী করবেন, কিন্তু মীরজাফরের ছেলে মিরন তিনি বলেন যে সিরাজউদ্দৌলা তো সবে এসেছেন, উনি এখন বিশ্রাম করুন, পরে এই বিষয়ে ভাবনা চিন্তা করা যাবে। তারপর সেই রাতে মিরন তার দলবল নিয়ে হাজির হন সিরাজউদ্দৌলার কাছে। সেই দৃশ্য দেখে সিরাজউদ্দৌলা বুঝে যায় যে তার সাথে কি হতে চলেছে। তাই তিনি তখন মিরনের কাছে হাতে পায়ে জোর করে বলেন যে তাকে যেন মৃত্যুর আগে একবার কোরআন পাঠ করতে দেয়া হয়, কিন্তু মিরন সেটা করতে দেবেন না। তিনি বুঝতে পারায় মিরনের কাছে তিনি জল চান, আর সেই জল তার সিরাজউদ্দৌলার মাথায় ঢেলে দেয়া হয় আর তারপর তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়, তারপর তরোয়াল দিয়ে একের পর এক টুকরো টুকরো করে দেয়া হয়, যাতে মনে হয় যুদ্ধে তিনি নিহত হয়েছেন।